হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি রান্না করছি ইঁচড়। তো ইঁচড়টাকে দেখো ভালো করে পরিষ্কার করে বানিয়ে নিয়েছি। তো আমি ভাপিয়েও নিয়েছি ইঁচড়টা। এখন আলু দিয়ে ইঁচড়টাকে আমি ভাজছি। যেহেতু ইঁচড় ভাপানোর সময় আমি লবণ দিয়েছিলাম, তো এখন জাস্ট শুধু ইঁচড় ভাজাটার সময় শুধু একটু হলুদ দিয়েছি। দেখো ইঁচড় আর আলুটাকে আমি ভেজে নিচ্ছি। তো তারপর ইঁচড়টা আমি নামানোর পর এখানে কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, আর তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো আর তোমরা তো জানোই যে পেস্ট কী দিয়ে তৈরি করতে হয়, টমেটো, জিরে, লঙ্কা, আদা। তো তোমরা ইঁচড় তো অনেকভাবেই রান্না করা যায়, নিরামিষ, আমিষ, চিংড়ি দিয়ে, মেটে দিয়ে। তো কার কেমন ভালো লাগে তো অবশ্যই জানাবে। তো আমি এখন মশলাটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তো দেখো এখানে আমি মশলার সঙ্গে ইঁচড়টাকে সুন্দর করে কষাচ্ছি। আর সবথেকে বড় কথা যেটা হচ্ছে, তোমরা ইঁচড় রান্না করতে কিন্তু ভুলে যাবে না, এক দু দানা চিনি ঠেলে দেবে, নাহলে কিন্তু ইঁচড়ের কখনোই টেস্ট ভালো আসবে না। সেটা তোমরা নিরামিষই রান্না করো বা আমিষই রান্না করো না কেন। আর সবথেকে বড় কথা যেটা, তোমরা কিন্তু গরম জলটা ইউজ করবে, আর ঘি গরম মশলা তো অবশ্যই দিতেই হবে, ঠিক আছে? তো দেখো ইঁচড়টা আমি কষাচ্ছি গরম জল দিয়ে। তো আসলে ভালোভাবে নেড়ে নেড়ে দেখাতে পারছি না, কারণ আমি এক হাতে ক্যামেরা করে আর এক হাতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তাই অতটা ভালোভাবে নেড়ে নেড়ে মানে দেখাতে পারছি না। তো তোমরা এইভাবেই দেখে নাও একটু কষ্ট করে। তো আমার এই গ্রেভিটা ফুটছে, তো এটা আরেকটু কষা হয়ে গেলে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।